অশান্তির আঁচ কিছুটা নিয়ন্ত্রণে এলেও এখনো আতঙ্ক বিরাজমান মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ সহ বেশ কিছু এলাকায়। এই অশান্তির ঘটনাতেই এবারে বিজেপি নেতাদের বিরুদ্ধে প্ররোচনা দেওয়ার অভিযোগ দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদের। আর এই নিয়ে আগামী শুক্রবার ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হবে বলে মালদা জেলা কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপির প্রাক্তন সাংসদ তথা অধুনা তৃণমূল নেতা অর্জুন সিং সহ বেশ কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধে উপযুক্ত প্রমাণ সহকারে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। উল্লেখ্য, সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলনের আবহে গত শুক্রবার অশান্তি ছড়িয়ে পড়েছিল মুর্শিদাবাদের জঙ্গিপুর, সুতি, শামশেরগঞ্জ সহ কিছু অঞ্চলে। সেই গোলমালে তিনজন নিহত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামে কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশ প্রশাসন।
এখন কালকে তিনটা নাগাদ আমরা এফআইআর করছি। আমাদের ডিস্ট্রিক্ট কংগ্রেস পার্টি বিভিন্ন লিডারশিপ যাবে ইংলিশ বাজার থানাতে। আমাদের বিরোধী হচ্ছে যারা, যেগুলো বিজেপি লিডাররা যারা আছে, যেমন সুকান্ত মজুমদার, ইউনিয়ন মিনিস্টার এবং বিজেপির বিজেপি প্রেসিডেন্ট বাংলার অর্জুন সিং, আরও আরও যেখানে আমরা প্রমাণ পেয়েছি, ক্লিপ পেয়েছি, আমরা তো প্রমাণ ছাড়া কিছু বলি না, যেখানে আমরা ক্লিপ পেয়েছেন যে ওরা ইনসাইট করে, ইনসাইট টু ভায়োলেন্স যা থেকে বলে একটা আইন, ইনসাইট টু ভায়োলেন্স, ওরা যাচ্ছে লোকাল জায়গা, ধরেন মোথাবাড়ি, ধরেন আপনার সামশেরগঞ্জ সাইড যাচ্ছেন আর বলছেন হাসুয়া ধরো, মারপিট করো, ওই জিনিসটা আমরা অ্যান্টি কনস্টিটিউশন, আমাদের সংবিধানের বিরুদ্ধে যে কথা তারা বলেছেন সেগুলো কথা আমরা, এটা আমাদের শান্ত যে আছে মালদা মুর্শিদাবাদ, এটা ভাঙাবার চেষ্টা করছি, এটা আমাদের অ্যালিগেশন। ওরা এসছে তাতে বিভেদ সৃষ্টি হয় ভাই ভাইদের মধ্যে। আর এমন কথা বলেছি যে মানুষ উদ্দীপ্ত হতে পারে, এক্সাইটেড হতে পারে আর ভুলভাল কাজ করতে পারে, এটা অ্যান্টি কনস্টিটিউশন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।